কিশোরগঞ্জ পাগলা মসজিদে দান করলে নাকি মনের আশা পূর্ণ হয়, আসলে কি তাই? এই মসজিদে 3 মাস পর পর বাক্সের ঢাকনা খোলা হয়। এখানে এইবার লাস্ট যখন ঢাকনা খুলেছে তখন হচ্ছে 28 বস্তা টাকা পেয়েছে। এবং আমি লিখে রেখেছি এখানে, ও 7 কোটি টাকা, 28 বস্তা টাকা গণনা করে 28 কোটি টাকা বেশি এখানে পাওয়া গেছে। আসলে টাকাগুলো কোথায় যায় সেগুলো আমরা সেদিকে আমি যাচ্ছি না। এখন একটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হলো পাগলা মসজিদে যারা দান করছেন, স্বর্ণ দান করছেন, তারপরে ডলার দান করছেন, রূপা দান করছেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, টাকা পয়সা যা আছে সব কিছু দান করতেছেন, নিজের মা বাবাকে খোঁজ রাখেন? আপনার পাশের বাড়ি একজন না খেয়ে মরতেছে, বিনা চিকিৎসায় সে ধুকে ধুকে আল্লাহর কাছে যাওয়ার জন্য প্রার্থনা করছে, খোঁজ নিয়েছেন কোনো সময়? আপনার আপন ভাই সে ডাক্তার দেখাতে পারছে না, অনেক কাকতি মিনতি করেছে আপনার কাছে, আপনি তার টাকাটা দেননি, অথচ পাগলা মসজিদে তারপরের দিন আপনি যে একটা ছাগল দিয়ে এসেছেন, টাকা দিয়ে এসেছেন, ঢাকা থেকে গাড়ি ভাড়া করে, প্রাইভেট কার ভাড়া করে যে আপনি কাকে খুশি করছেন? মৃত মানুষকে? মৃত মানুষ তো খুশি হয় না, সে তো চাঁদা নেয় না, সে তো ঘুষ নেয় না। মহান আল্লাহ তাআলা বলছেন আগে মানুষ সেবা করো, মানুষকে ভালোবাসো, তারপরে আমাকে ভালোবাসো। মহান আল্লাহ তাআলা সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ। কই আল্লাহ তো বলেনি যে আগে আমাকে ভালোবাসো। মৃত মানুষের চাঁদা দাও, মাজারে যাও, মসজিদে, হ্যাঁ মসজিদে সংস্কারের জন্য আমাদেরকে অবশ্যই এগিয়ে আসতে হবে। ফ্যান, ফ্রিজ, ফ্যান, তারপরে এসি, টাইলস, যা যা লাগে সব কিছুই এটা আমরাও দিই। 2-10 টাকা, 5 টাকা, 50 টাকা, 100 টাকা আমরা কিন্তু এটা হাদিয়া দিয়ে থাকি। শুক্রবারে মসজিদে গেলে আমাদের দান বাক্স আমাদের সামনে আসে, তখন কিন্তু আমরা এগুলো দিই। কিন্তু ভাই, আপনার আপন ভাই, আপনার মা, পাশের বাড়ির লোকজন, তারা খেয়ে আছে কি না খেয়ে আছে, মাকে তো একদিন ফোন করে জানেন না যে মা তুমি কেমন আছো, তোমার শরীর কেমন আছে। হ্যাঁ, আপনি পাগলা মসজিদে যে আপনি গহনা দান করে আসছেন, টাকা পয়সা দান করে আসছেন, এই ফায়দাটা কে, কি হবে এই ফায়দা? আল্লাহ তো আপনাকে পাপ দিবে আরও। কারণ কি জানেন, আগে আপনার ঘর ঠিক করতে হবে। আপনার পাশের ফ্ল্যাটে, আপনার পাশের ঘরের একই গ্রামে যেখানে বাস করেন সেখানে একজন না খেয়ে আছে কি না, সে অসুস্থ আছে কি না, তার খবর কিন্তু রাখছেন না, রাখি না। আপনি পাগলা মসজিদ দৌড়াইতেছেন, সেখানে হাজার হাজার কোটি টাকা ব্যাংকে জমা হচ্ছে, এই টাকা যাবে কোথায় সে বিষয় নিয়ে আমরা আলাপ করতে চাই না, সেখানে যেতেও চাই না। হ্যাঁ, দিবেন, অবশ্যই দিবেন, মসজিদে দান খয়রাত অবশ্যই দিতে হবে, করতে হবে। কিন্তু ভাই, একটা মানুষের সাহায্য করতে হবে তো, অন্তত নিজের মানুষের, নিজের ভাইয়ের মা বাবা, তাদেরকে সাহায্য না করে আপনি চলে যাচ্ছেন পাগলা মসজিদে এবং মিথ্যা কথা বলছেন যে অন্য কোথাও যাচ্ছি, বাসায় আছি, ঘুরতে যাচ্ছি, চলে যাচ্ছেন পাগলা মসজিদে টাকা দিতে। পাওনাদার আসছে বাসায়, কলিং বেল দিচ্ছে, আপনি বললেন যে আমি অসুস্থ, তারপরের দিন চলে যাচ্ছেন পাগলা মসজিদে। ভাই, আমি এগুলো কিন্তু বাস্তব কথা, এগুলো আমি জানি, এগুলো শুনেছি, যার কারণে আমি বললাম, নাইলে আমি বলতাম না। এগুলো মন গড়া কথা নয়। আপন ছেলের কাছে মিথ্যে কথা বলতেছে বাবা, বাবা ছেলে আর এক জায়গায় থাকে, অন্য একটা বাসায় ভাড়া থাকে, অবশ্য তার সৎ মা তো অন্য জায়গায় ভাড়া থাকে, সে বাসায় নিচে আসছে তার ছেলেকে নিয়ে যে বাবা আমি তো বাসার নিচে আসছি, আমার ছেলেকে নিয়ে আসছি, তুমি একটু নামবা নাকি আমি উপরে আসবো, আমার ছেলেকে দিয়ে যাই একটু, ও আসতে চাচ্ছে। বাবা বলছে না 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 না, বাসায় কেউ নাই, বাসায় কেউ নাই, আমি বাহিরে আছি। পরবর্তীতে সে শুনতে পাই যে আমি যখন ফোন করেছিলাম সে তখন তারা রেডি হচ্ছে পাগলা মসজিদে যাওয়ার জন্য, দান খয়রাত করার জন্য। মানে আমি শুনে অবাক হয়ে গেলাম যে এটা কি রে ভাই, নিজের আপন সন্তানের কাছে মিথ্যা কথা বলছে আমি বাসায় নাই, মানে ছেলেকে দিলে সমস্যা, ছেলেকে দিতে গেলে এখন পাগলা মসজিদে যেতে পারবে না। ভাই, মিথ্যা কথা তো আল্লাহ পছন্দ করে না। আপন ছেলের কাছে, নাতির কাছে মিথ্যা কথা বলে চলে গেলা পাগলা মসজিদে টাকা দান করতে, সেই দান কি তোমার কবুল হবে না? কবুল হবে কি না হবে সেটা জানি না, সেটা আল্লাহ ভালো জানেন। কিন্তু আমার যেটা মনে হয় যে মিথ্যে কথা বলে মিথ্যের উপরে দাঁড়িয়ে মিথ্যের কোনো ভিত্তি নেই, এটা যে কোনো মুহূর্তে ধসে যেতে পারে। তো পাগলা মসজিদে প্রতি 3 মাস পর পর 28 লাখ 30 লাখ এত টাকা জমা হচ্ছে। এই টাকা কিন্তু আমাদের বাংলাদেশের মানুষই দিচ্ছে, এমনকি ডলার, স্বর্ণ, চিঠিও দেয় অনেকেই।
দেন ভাই, সব কিছু, জমি জায়গা, গরু ছাগল, বইয়ের গহনা বেচা সব কিছু দিয়ে দেন পাগলা মসজিদের, সমস্যা আমাদের সমস্যা নাই তো। কিন্তু ভাই, মিথ্যা কথা কেন বলবেন? আপনার ঘরের পাশে একজন না খেয়ে আছে, আপনার ছেলে কাছে মিথ্যা কথা বলছেন, আপনার মায়ের খাবার দিচ্ছেন না, হ্যাঁ, আবার পাগলা মসজিদে যেয়া আপনি দিয়ে আসছেন কারি কারি টাকা, কার আশায়, কিসের আশায়? অনেক কিছু দিয়ে দিবে আপনাকে, এত সহজ? আল্লাহ তো আপনাকে এটা বলেনি। আগে মানব ধর্ম করেন, মা বাবাকে ভালোবাসেন, আপনার গৃহের পাশে কারা না খেয়ে আছে তাদেরকে দেখেন, অসুস্থ মানুষকে সাহায্য করেন। কই রাস্তায় তো অনেক মানুষ ঘুমিয়ে থাকে, শিশুরা ল্যাংটা হয়ে ঘুরে, তাদের তো একটা প্যান্ট কিনে দেন নাই কোনোদিন? শীতে কাতরায় কারওয়ান বাজারের মোড়ে, কোনোদিন একটা কম্বল দিয়েছেন? দেননি তো। একবেলা খাবার দিয়েছেন ক্ষুধার্তকে? দেননি তো। পাগলা মসজিদে দিচ্ছেন কার আশায়? একটা মানুষ আপনার বাসায় যখন একটা ফকির এসে বলছে, "মারে দুটো ভিক্ষে দে, দুটো টাকা দে", পরে আসেন বাবা, এখন ভাঙতি নাই বা সময় নাই, পরে একদিন আসেন। পাগলা মসজিদে যাচ্ছেন টাকা দিতে। একটা মানুষ কখন হাত পাতে? যখন ওই ব্যক্তি চিন্তা করে যে এই লোকটার কাছে টাকা আছে, দেওয়ার সামর্থ্য আছে, তখনই কিন্তু আপনার কাছে হাত পাতবে। যখন আপনি তাকে না করবেন, সে কতটা কষ্ট পায়, স্বয়ং আল্লাহও কষ্ট পায়। তাই আমার মনে হয় পাগলা মসজিদে না দৌড়িয়ে যে পাগলটা বেঁচে আছে আমাদের বাড়ির পাশে, যে পাগলটা আমার মা, আমার বাবা, আমার ভাই আমাকে ভালোবাসে, পাড়া প্রতিবেশীরা ভালোবাসে, সে না খেয়ে আছে কিনা তাদেরকে খোঁজ নিন, তাদেরকে সহায়তা করুন, তাহলেই এইটা সবচেয়ে ভালো হবে। আল্লাহ আপনাকে পছন্দ করবে। তাই পাগলা মসজিদে যাবেন, অবশ্যই যাবেন, সেখানে দান খয়রাতও করবেন, কিন্তু আগে আমাকে আশেপাশের মানুষগুলোকে দেখতে হবে তারা ভালো আছে কিনা, জিজ্ঞেস করতে হবে হাসি মুখে, ভালো আছো তো বা ভালো আছেন তো?